পৃথিবীতে যদি কষ্টের পাহাড় নিয়ে কোনো মানুষ কোথাও থাকে, তার নাম প্রবাসী। মনের ভিতর কষ্ট থাকে, চোখ ভরা পানি থাকে, পেট ভরা ক্ষুধা থাকে। প্রবাসী জীবনটা অনেক কষ্টের। সেই কষ্টগুলো কারো কাছে বলতে পারে না। প্রবাসী জীবন আসলে খুব কষ্টের। আসসালামু আলাইকুম, আমি পারভিন আক্তার, সৌদি আরব প্রবাসী, আপনাদের সাথে যুক্ত আছি। সকল প্রবাসী ভাই এবং আপুদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমার প্রবাসী ভাই এবং আপুরা সবাই কেমন আছে?
আসো।
আসলে আমাদের প্রবাসীদের কষ্টের কথা কাউকে বলা যায় না এবং কাউকে শোনানো যায় না। আমাদের প্রতিদিনের কষ্ট কাহিনী অনেকেই হয়তো জানে, বেশিরভাগ সময় আমরা নিজেরাই প্রকাশ করতে পছন্দ করি না, কারণ কষ্টের কথা, যন্ত্রণার কথা প্রকাশ করাও কিন্তু আরও একটি কষ্টের ভিতরেই পড়ে।
না। এক
একদিন একটা ফেসবুক স্ট্যাটাসে একটা দেখেছিলাম, এক প্রবাসী ভাইয়ের কষ্টে কিছু কথা লিখেছিল।
আট
বছর পর ভাইটি দেশে গিয়েছিল। লাকেজ খোলার পর অসন্তুষ্ট তার পুরো পরিবার। মায়ের মুখ কালো, সারা রাত কথা বলেনি স্ত্রী। সকালবেলা সে বাবার কবর জিয়ারত করে বিদায় জন্মভূমিকে জানিয়ে আবার হলো প্রবাসী।
আমরা
আমরা তো কেউই ইচ্ছাকৃতভাবে প্রবাসী হইনি, আমরাও তো তোমাদের সন্তান ছিলাম। তারপর কেন আমাদের প্রবাসে পাঠিয়ে এখন তোমাদের থেকে আমরা একদমই পর হয়ে গেলাম, হয়ে গেলাম টাকার মেশিন?
কেন আমরা
কেন আমরা হয়ে গেলাম তোমাদের কাছে অবহেলিত, যেখানে আমরা আমাদের মনের কথাগুলো তোমাদের কাছে প্রকাশ করতে পারি না।
তো আমাদের বুকের
যন্ত্রণাগুলো প্রতিটি ক্ষণ আমাদের অন্তরে অবলীলায় আমাদেরকে কাঁদিয়ে যায়।
আমাদের
আমাদের চোখের জল চোখেই শুকায়, কেউ আদর করে আমাদের চোখও মুছে দেয় না। শুধু বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য অভিনয় করে নিজেই নিজের কাছে ছলনা করতেছি প্রতিটি মুহূর্তে।
শুধু দেশের মুহূর্তে
পরিবার পরিজন যাহাতে ভালো থাকতে পারে এই চিন্তা মাথায় রেখেই আমাদেরকে অভিনয় করে হলেও সুখে মানুষের মতো অভিনয় করতে হয়।
এক
একজন প্রবাসী আর একজন প্রবাসীর সাথে যেভাবে জীবনের সুখ দুঃখ যন্ত্রণা আমরা ভাগাভাগি করে নেই, এরকম ভাগাভাগি কিন্তু আমরা আমাদের পরিবার পরিজনের কাছে করতে পারি না।
আমরা
যারা প্রবাসে আছি, মাঝে মধ্যে আমাদের আয়নার সামনে গিয়ে নিজের কাছে নিজেকেই মাপ চাওয়া উচিত, কারণ নিজেকে সবচেয়ে বেশি কষ্ট কিন্তু আমরা নিজেকেই দিচ্ছি, আমরা অন্যকে খুশি রাখার জন্য। দেশের মানুষ শুধুই আমাদের সুন্দর স্বাস্থ্যকর হাসি মাখা মুখটাই দেখে, তাই আসল সত্যটা হাসি আর চোখে দেখার সুযোগ আবরণে ঢাকা পড়ে যায়।
তাই আমাদের
উচিত আমাদের নিজের জন্য, নিজের ভালো থাকার জন্য, খুশি থাকার জন্য কিছুটা সময় পার করা। ধন্যবাদ তোমাদের সবাইকে, আমার প্রবাসী ভাই এবং আপুরা। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে।